বন্ধুরা কেমন আছেন? আশা করি প্রত্যেকেই ভালো আছেন, সুস্থ আছেন। আজ সোমবার S নামের মানুষদের কেরিয়ার, অর্থভাগ্য, প্রেম এবং স্বাস্থ্য সংক্রান্ত বিষয়ে কি বলছে জ্যোতিষশাস্ত্র জেনে নিন আজকের এই ভিডিওটির মাধ্যমে। রাশিফল জ্যোতিষশাস্ত্রের একটি গুরুত্বপূর্ণ অংশ। এর মাধ্যমে আগামী সময় সম্পর্কে ভবিষ্যৎবাণী করা যায়। রাশিফল ভবিষ্যৎবাণী করে যে গ্রহ এবং নক্ষত্রের গতিবিধি আপনার জীবনকে কিভাবে প্রভাবিত করবে। রাশিফল একজন ব্যক্তির অতীত, ভবিষ্যৎ এবং বর্তমান সম্পর্কে বলে দিতে পারে আগামী দিনটা কেমন হতে চলেছে। তাই আজ আমি এই ভিডিওটির মাধ্যমে আপনাদের জানিয়ে দেব আজ S নামের মানুষদের জন্য সারাটা দিন কেমন যাবে। আপনার নামটি অবশ্যই নিচের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। শুরু করা যাক আজকের মূল বিষয়ে। প্রথমত বলা হচ্ছে, আজ সারাদিন আপনার কর্মজীবনে ভালো সাফল্য আসবে। ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে আজকের দিনটা অত্যন্ত শুভ। দেখবেন আপনার জীবনে প্রতিটা কাজে সফলতা আসবে। বাণিজ্যিক কর্মকাণ্ড বৃদ্ধি পাবে। নতুন নতুন চুক্তি হওয়ার ফলে আপনার ব্যবসার প্রসার ঘটবে। নিজের কাজের প্রতি আজ আত্মবিশ্বাস ফিরে পাবেন, যার ফলে দেখবেন কোনো কাজকেই আপনার কিছু মনে হবে না, সেই কাজটি আপনি খুব সহজেই করে ফেলতে পারবেন। তবে বলা হচ্ছে, আপনি আজ কাজের ক্ষেত্রে প্রয়োজনের তুলনায় বেশি কথা বলবেন না। শুধুমাত্র যতটুকু প্রয়োজন আপনি ততটুকুই কথা বলবেন, এর বেশি কথা বলবেন না। আপনার আত্মীয় স্বজন আজ আপনাকে সাহায্য করবে। যোগাযোগ ব্যবস্থা আজকের দিনে খুবই ভালো থাকবে, যার ফলে দেখবেন কোনো কাজেতেই কোনো অসুবিধা হবে না। আপনাকে সহযোগিতা করবে আপনার কাছের মানুষ কিংবা কর্মজীবনে সহকর্মীরা। তাই কর্মজীবনে অবশ্যই আজ ভালো থাকবে। যারা ছোটোখাটো ব্যবসা করছেন অবশ্যই আজ ব্যবসায় সাফল্য দেখতে পারবেন। যারা আগামী দিনে যে কাজের জন্য বা যে ব্যবসার জন্য প্রচেষ্টা চালাচ্ছেন আজ তার সফলতা মিলবে। যারা দীর্ঘদিন ধরে ব্যবসার কাজে বিভিন্ন সমস্যায় জড়িয়ে পড়েছিলেন, অর্থ লগ্নি করতে পারছিলেন না, আজ অবশ্যই আপনারা সেখান থেকে একটা ভালো সাফল্য দেখতে পারবেন।
পারিবারিক ক্ষেত্রে আপনার সুখ শান্তি বজায় থাকবে। দেখবেন পারিবারিক জীবনে আপনার একাধিক ক্ষেত্রে বিভিন্ন সমস্যা দূর হবে। পরিবার পরিজনকে নিয়ে সুখে শান্তিতে বসবাস করতে পারবেন, যার ফলে পরিবারের সকল প্রকার সমস্যাগুলো দ্রুতই সমাধান হয়ে গেছে। পরিবারের সদস্যদের মধ্যে পারস্পরিক বোঝাপড়া আজকের দিনে ভালো থাকবে। রক্তের সম্পর্কের উন্নতি আজ অব্যাহত থাকবে, যার ফলে আপনার জীবনে নতুন সুযোগ আসতে পারে। পরিবারে একাধিক ক্ষেত্রে আপনি আজ নতুন উপহার দিতে পারেন। নতুন জামা কাপড় কিংবা গয়না অবশ্যই আজ আপনি উপহার হিসেবে দিতে পারেন আপনার পরিবারকে। তাই পারিবারিক ক্ষেত্রে আপনার আজ অবশ্যই ভালো কাটবে। পরিবারের মঙ্গল কামনার জন্য আজ বাড়িতে পুজো অর্চনার আয়োজন হতে পারে। তাই পারিবারিক ক্ষেত্রে আপনার আজ অবশ্যই সাফল্য মিলবে। প্রেমের সম্পর্কের মধ্যে যে তিক্ততা ছিল আজ তার ইতিবাচক প্রভাব পড়বে। সম্পর্কের উন্নতি হবে। আপনি আজ আপনার জীবনসঙ্গীর সাথে একটা ভালো সুযোগ বা অফার পেতে পারেন, যা আপনি কখনোই কল্পনা করতে পারেননি। সম্পর্ক ভালো থাকবে। দাম্পত্য জীবনেও আজ মোটামুটি ভালো কাটবে। সুখ দুঃখ মিলিয়ে আপনি আপনার দাম্পত্য জীবনকে আজ অতিবাহিত করতে পারবেন। তবে আজ আপনি আপনার সন্তানের প্রতি একটু খুশি থাকবেন, কারণ আজ আপনার সন্তান আপনার কথার অবাধ্য হবে না। এর ফলে আপনি আজ চিন্তামুক্ত থাকবেন। দেখবেন সারাটা দিন আপনার ভালো কাটবে। এছাড়াও বলা হচ্ছে আপনি আজ নতুন প্রেমের প্রস্তাব পেতে পারেন, যা কখনোই কল্পনাই করতে পারেননি। অনেক দিন ধরে কাউকে ভালো লাগে বা আপনি আপনার মনের কথাগুলি বলতে পারছেন না, দেখবেন আজ তার একটা ভালো উত্তর আপনি পারবেন। তবে বলা হচ্ছে আপনি আজ সারাটা দিন শত্রু ভয়ে কাটাবেন। অনেকেই আছেন আপনার মনের মধ্যে এরকম একটা কাজ করে থাকে, সেই ভয়টা আপনার জীবনে আজ একটু বাড়বে। আপনার ঋণ মুকুব হতে পারে বেলার শেষ দিকে। তবে বলা হচ্ছে আজ বেলার শেষ দিকে অর্থাৎ সন্ধ্যার সময় আপনি কোনো কাজ করবেন না। এর ফলে সেই কাজটি আপনার জীবনে সমস্যা তৈরি হবে। আপনি আজ আইনি সমস্যায় পড়তে পারেন। যারা আইনি সমস্যার মধ্যে রয়েছেন একটু, তাদের আজ সমস্যা বাড়বে।
নিজের প্রতিভা আজ বিকাশ করতে পারবেন। দেখবেন আপনার প্রতিভা আজ সমাজের মধ্যে ছড়িয়ে পড়বে। আপনি যে কোনো ভালো কাজ করতে পারেন আজকের দিনে, যার ফলে সেই কাজটিতে অনেকের উপকার এবং একটা বিশেষভাবে সেই কাজটিতে ফোকাস পড়বে, যার মন আপনার দিকেই থাকবে সবারই। তাহলে বুঝতেই পারছেন আজকের দিনটা আপনার জন্য কতটা ভালো হতে চলেছে। স্বাস্থ্যের দিকে আপনাকে আজ একটু কষ্ট পেতে হতে পারে। যারা আমাশা জাতীয় রোগে ভোগেন আজ কষ্ট পেতে পারেন। এছাড়াও শরীরে বিভিন্ন সমস্যা দেখা দেবে। শারীরিক ব্যথা কিংবা হাঁটুর সমস্যায় যারা ভুগছেন, এই সমস্যা আপনাকে আজ জর্জরিত করে তুলবে। তাই স্বাস্থ্যের প্রতি আপনাকে খেয়াল রাখতে হবে। বাড়ি থেকে আজ চুরি যাওয়ার ভয় রয়েছে, তবে বাড়িতে আজ কেউ এলে তাকে একটু সাবধানে চোখে চোখে রাখবেন, কারণ আপনার মূল্যবান কোনো জিনিস নিয়ে চলে যেতে পারে। এর ফলে সেই জিনিসটি খোয়া যাবে আপনার বাড়ি থেকে। তাই আপনাকে একটু সাবধানে থাকতে হবে। যারা পড়াশোনা করছেন ছাত্রছাত্রীরা বহুমুখী প্রতিভা দেখানোর সুযোগ পাবেন। দেখবেন পড়াশোনায় আপনি উন্নতি করতে পারছেন, পড়াশোনার প্রতি আরও মনোযোগ বাড়বে। উচ্চশিক্ষার জন্য আপনার আজ সুযোগ আসবে। তাই পড়াশোনার ক্ষেত্রে আপনার জন্য আজকের দিনটা খুবই ভালো হতে চলেছে। তবে আজ অপ্রিয় সত্যি কথা বলায় বিপত্তি হতে পারে, এর ফলে সমস্যায় আপনি পড়তে পারেন। যারা চাষবাস করছেন অবশ্যই কৃষিকাজে সাফল্য পাবেন। এছাড়াও সামরিক বিভাগে যারা রয়েছেন তাদের আজ কাজের চাপ বাড়লেও কিন্তু প্রতিটা কাজে সাফল্য পেয়ে যাবেন।